সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা আমাদের নার্সারির মরিচের বেডে দাঁড়ায় আছি। আমাদের কৃষক ভাইরা অনেকে আমাদের ইউটিউব থেকে বা আমাদের পেজ আইডি থেকে যে নাম্বার নিয়ে অনেকেই বলে যে ভাই আসলে কি এটা 2020 চারা না এটা অন্য জাত। তা আমি আমাদের যে কৃষক ভাইদেরকে বলবো, যারা আমাদের আগে থেকেই দেখেন 2020 চারা, এটা 100% 2020 চারা। এবং সবচেয়ে মজার বিষয় হলো এয়ার মালিক সিড কোম্পানির আমাদের ডিলারশিপ আছে, আমাদের আপনারা একে অ্যাগ্রো নামে আমাদের ডিলারশিপ আছে এবং সরাসরি কোম্পানির থেকে আমরা বীজগুলো কালেক্ট করি। এবং সবচেয়ে মজার বিষয় আরেকটা হলো, গত 3-4 মাস কিন্তু বীজ মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, মার্কেটে বীজই ছিল না। আমরা যখন জানতে পারি যে মার্কেটে বীজ থাকবে না, বিভিন্ন কৃষকের চাহিদা এবং আগ্রহ এবং জাতের প্রতি এই যে জাত লাগাবে তাদের কথা চিন্তা করে আমরা বীজ আগেই সংগ্রহ করি। এবং এই চারাটা দেখেন, বর্তমান যে আমার হাতে যে আপনারা চারাটা দেখতেছেন, এই চারাটা একেবারে বিজলী প্লাস 2020 হয়ে গেছে। দেখেন নিচের যে আপনার বিষ পাতাটা আমরা যেটা বলি নিচের পাতাটা, সে পাতাটাও এখনো পড়ে নেই এবং চারাটা কত মোটা এবং কত গোড় আগাল, কত শেপটা কত সুন্দর। এবং দেখেন ভাইরাস, কোনো ভাইরাস নাই, মানে কোনো পাতাটা এতটাই সুন্দর। আমাদের যে সকল কৃষক ভাইরা মনে করতেছেন যে বিজলী প্লাস 2020 আসলে কি না, আমি বলবো যে 100% এটা বিজলী প্লাস 2020 মরিচের চারা। এবং যে কোনো কৃষক ভাইরা, আমরা তো সবসময় একটা কথা বলি যে কৃষি ও কৃষকের বন্ধু, আমরা কৃষি ও কৃষকের বন্ধু হিসেবে কাজ করতেছি। আমরা সবসময় চেষ্টা করি কৃষককে যে কৃষকের যে চাহিদাটা, যে জাতটা তাদের দরকার, আমরা সেটাকে লক্ষ্য করে আগে থেকে প্ল্যানিং করে আমরা বিভিন্ন বীজগুলা সংগ্রহ করে থাকি। এবং বর্তমান যে বিজলী প্লাস 2020, এটা মনে করেন যে অনেক পরে বীজ এখন মার্কেটে অ্যাভেলেবেল, এখন অ্যাভেলেবেল করার কারণে অনেকে বীজটা ফেলতেছে। তা যে সকল কৃষক ভাইরা আমার যে আপনার আগাম মরিচ চাষ করবেন বর্ষাকে কেন্দ্র করে এবং গ্রীষ্মকালীনকে কেন্দ্র করে, তারা এখনই আপনার এই চারাটা লাগাতে পারেন। এই লাগালে কমপক্ষে আপনারা আগাম একটা ফলন পাবেন। তখন দেখবেন যে পুরো দমে বর্ষা যখন নামি যাবে তখন তো প্রতিদিন কম বেশি বৃষ্টি হবে, জমিতে ময়েশ্চার থাকবে, জমি রেডি করা যাবে না। সেই ক্ষেত্রে যে যে কৃষক ভাইদের জমি এখনই রেডি আছে বা রেডি করতে চাচ্ছেন, আমি বলবো যে খুব দ্রুত আপনারা জমি রেডি করে আগাম যে চাষটা আপনি বিজলী প্লাস 2020 করতে পারেন। বিজলী প্লাস 2020 মরিচটা উচ্চ তাপমাত্রাও মানে পাতা কোড়ানো রোগ হয় না এবং বর্ষা এবং শীতে দুই সময়ই আপনার এটা ফলন অধিক ফলন দেয়। এবং দেখা গেছে গত বছর যে আমাদের বর্ষার সময় যে ফুল বর্ষা এবং গ্রীষ্মকালে এটা যে জাতের যে ফলন এবং অনেক গুণে ভালো হয়েছে। ওই জন্য আমাদের বর্তমান যে আমাদের দেশে কৃষক ভাইরা এই বিজলী প্লাস 2020 যে কোনো কৃষক আমাদের যদি ফোন দেয় আমাদের নাম্বারে, বেশি কমপক্ষে 80% কৃষকই বলে যে ভাই বিজলী প্লাস 2020 মরিচের চারা আছে। মানে আমি এক কথা বলবো যে আমাদের কৃষকরা বুঝে গেছে যে না, বিজলী প্লাস 2020 মরিচের চারা মরিচটা খুব ভালো এবং এটা শেপ বলেন, কালার বলেন এবং চতুর্দিকেই ভালো। এবং বিজলী প্লাস 2020 মরিচ আপনারা অবশ্যই আপনার যে লাগানোর যে সিস্টেমটা, লাগানোর সিস্টেমটা অবশ্যই অবলম্বন করতে হবে। আপনারা জমিতে আগেই জমি প্রস্তুত করবেন, যদি জমি শোধন করতে হয় ডলচুন যদি আপনার জমিতে দেন পার শতকে 4 কেজি, প্রতি শতকে 4 কেজি ডলচুন দিতে হবে, তাহলে 3 বছর আর আপনার চুনটা প্রয়োগ করতে হবে না। অনেক কৃষক ভাইরা আছে এক বিঘাতে এক বস্তা ফেলে দিল, কিন্তু ওরা কোনো একটা কাজের হলো না। আপনার যেটুকু খাবার আপনি খাবেন অতটুকু যদি আপনি খেতে না পারেন তাহলে তো আপনি ওইটুকু কাজ করতে পারবেন না, কারণ আস্তে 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 আপনার শরীর নিস্তেজ হয়ে যাবে। সেরকম ফসলের ক্ষেত্রেও এরকম, আপনার জমিতে যে যদি আপনার অলমতা থাকে, মানুষের যেমন গ্যাস্ট্রিক হয় জমিরও এরকম গ্যাস্ট্রিক আছে, অলমতা যদি থাকে এই অলমতাকে দূর করতে গেলে ডলচুন অবশ্যই দিতে হবে প্রতি শতাংশে 4 কেজি। এবং প্রতি শতাংশে 4 কেজি ডলচুন দিয়ে জমিতে একটা প্রথমে আড়াআড়ি চাষ করে ডলচুন ছিটাই দিয়ে আপনি চাষ করে কমপক্ষে 10 থেকে 15 দিন রাখতে হবে। তারপরে জমি রেডি করে প্রস্তুত করে আপনার এটা লাগাবেন, তখন দেখবেন যে কোঁকড়ানো পাতা কোঁকড়ানো যে রোগটা, মোজাইক রোগটা, ভাইরাসটা এটা হবে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে অনেক গুণে বাড়িয়ে যাবে এবং যে ফলনটা আপনার কাঙ্ক্ষিত ফলাফল সেটা পাবেন। এবং জমি প্রস্তুতির সময় অবশ্যই জমিটা খুব সুন্দরভাবে ভালোভাবে প্রস্তুত করতে হবে। প্রস্তুত করে তারপরে লাইন করে চারা লাগাতে হবে এবং লাইন থেকে লাইন আপনি দেবেন আপনি 24 ইঞ্চি, গাছ থেকে গাছ 20 ইঞ্চি আপনার এটা দিয়ে লাগাতে পারেন। বা অনেকে আছে লাইন থেকে লাইন 28 ইঞ্চি দিচ্ছে, গাছ থেকে গাছ 22 ইঞ্চি দিচ্ছে। এটা বলবো কেন, এটা হলো লং টাইম একটা ফলন দেয়, এই মরিচগুলান লং টাইম ফলন দেয়। যদি বিজলী প্লাস 2020 বর্তমান আমাদের দেশে একটা ভালো একটা জাত এবং কৃষকের অনেক কৃষকের 80% কৃষকের চাহিদা যে বিজলী প্লাস 2020, যে এটা যে জাতটা এতটাই সুন্দর, কিন্তু 2-1 বছর যখন এটা এতটাই মার্কেটে সাড়া পাচ্ছে যে এটা মনে করেন যে জাতটা অনেক ফলন, অধিক ফলন দেয়। এবং মনে করেন যে আপনার যদি লাইন করে লাইনের যে স্পেসটা যদি আপনার ঠিক রাখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আপনার ফলনের দিকটা এবং ডালপালাটা মনে করেন যে যত ডালপালা হবে তত ইয়ে হবে। এবং মরিচ গাছে একটা পরিচর্যা আছে। আমরা মরিচ গাছের পরিচর্যাটা হলো যে যখন মরিচ গাছটা হয়ে যাচ্ছে নিচের কুশি, নিচের যে কুশিটা আছে, আপনাদের যে গাছটা আছে, এই গাছের গোড়ার থেকে, এই দেখেন, এই গাছের গোড়ার থেকে যে কুশিগুলো বার হবে, এই গাছের গোড়ার কুশিগুলো অবশ্যই ভেঙে দিতে হবে, না হলে গাছটা বাড়তে পারবে না, উপরে ডালপালা হবে না। তো নিচে ডালপালা হলে উপরে ডালপালাগুলো থেমে যাবে, তখন নিচে ডালপালা হলে এই ডালপালাটা বাড়বে না, সেক্ষেত্রে ফলনে হাম্পার পড়বে। অনেক কৃষক ভাইরা আছে যে আমার তো গাছে অনেক ডালপালা আসছে, আমার মনে হয় যে এটা সব রাখতে হবে, যে না, নিচের ডালপালা অবশ্যই অবশ্যই আপনাদের পরিষ্কার করতে হবে যদি 100% ফলন চান। এবং এটার মনে করেন যে মরিচ বিজলী প্লাস 2020 আমাদের গত বছরে বিভিন্ন মরিচ তো আপনারা দেখছেন পার কেজি 1200 টাকা পর্যন্ত গেছে। তো এই বছরও যে যাচ্ছে, যে তাপমাত্রা হচ্ছে, আমার মনে হয় যে এটা এবছর একটা দাম ভালো পাওয়া যাবে। এই সময়ও মরিচের দাম অনেক ভালো, 60 থেকে 70 টাকা কেজি, 80 টাকা কেজি বিভিন্ন সময়। সামনে যখনই বৃষ্টি নামবে, যারা নিচু জমিতে মরিচ রোপণ করছেন বা যারা আগাম মরিচগুলো লাগাইছে তাদের গাছগুলো সব নষ্ট হয়ে যাবে। এইটাই সময় যারা যে কৃষক ভাইরা মরিচ লাগার চিন্তা ভাবনা করতেছেন, তারা এখনই জমি প্রস্তুত করে মরিচ লাগাতে পারেন। এবং আমরা বলবো আমাদের কাছে যে বিজলী প্লাস 2020 অনেক হিউজ চারা আছে, যে চারা আমাদের 100-র মধ্যে 100 ভাগেই যে আমাদের এটা বিজলী প্লাস 2020। এবং আমাদের কাছ থেকে যে কৃষক ভাইরা চারা এর আগে চারা সংগ্রহ করছে, তারা জানেই যে আমাদের সেবাটা কীরকম। আমাদের এই বিভিন্ন ধরনের সবজির চারা সারা বাংলাদেশে বাসযোগে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে কারো কোনো নাম চারা দরকার হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি থাকি। ধন্যবাদ।